নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। সনাতন হিন্দু ধর্মে সপ্তাহের প্রত্যেক দিন কোনো না কোনো দেবী দেবতার পুজো করা হয়। সোমবার প্রথম দিন, এই দিনে দেবাদিদেব মহাদেবের অর্চনা করা হয়। মহাদেবকে বলা হয় ভোলেনাথ বা আশুতোষ। তিনি অল্পেতেই সন্তুষ্ট। সামান্য জল এবং বেলপাতাতেই মহাদেব সন্তুষ্ট হন। আজকের পর্বে আমরা জানব প্রত্যেক সোমবারে মহাদেবের পুজো করার জন্য আমাদের কি কি নিয়ম পালন করতে হবে, সোমবারে শিব পুজো করার নিয়ম কি, আসুন শুনে নেওয়া যাক। হিন্দু চান্দ্র ক্যালেন্ডার অনুসারে শ্রাবণ মাসে, চৈত্র মাসে, বৈশাখ, জ্যৈষ্ঠ, কার্তিক, অগ্রহায়ণ বা মার্গশীর্ষ মাসের প্রথম সোমবার থেকে শুরু করা যায় ষোলো সোমবার ব্রত। ষোলো সোমবার ব্রত দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত। পরপর টানা ষোলোটি সোমবার এই ব্রত রাখা হয়। পূর্ণ ভক্তি এবং বিশ্বাসের সঙ্গে ষোলো সোমবার ব্রতের উপোস রাখলে বলা হয় মনোবাঞ্ছা পূর্ণ হয়। তবে ষোলো সোমবার ব্রত ছাড়াও প্রত্যেক সোমবারই সারা বছর ধরে ভক্তরা মহাদেবের অর্চনা করেন। বিশ্বাস করা হয় মহাদেবের অর্চনা করলে নেগেটিভ এনার্জি আমাদের জীবনে প্রবেশ করতে পারে না। এছাড়াও আমাদের মানসিক শক্তি জাগিয়ে দেয় মহাদেবের অর্চনা। দেবাদিদেব মহাদেবের অর্চনা ভক্তরা করে থাকেন দাম্পত্য সম্পর্ককে আরও মজবুত করার জন্য। মহাদেবের সাথে সাথে মা পার্বতীরও পুজো করা হয়। এছাড়াও আমাদের অর্থ সমৃদ্ধির জন্য মহাদেবের অর্চনা করা হয়। গৃহ দোষ থেকে মুক্তি পেতে, কাল সর্প দোষ থেকে মুক্তি পেতে ভক্তরা দেবাদিদেব মহাদেবের অর্চনা করেন। অবিবাহিত নারী বা পুরুষেরা মহাদেবের অর্চনা করেন সুন্দর একটি দাম্পত্য সম্পর্ক পাওয়ার জন্য। শিব পুজোর জন্য সাধারণত যে উপকরণগুলি আমাদের প্রয়োজন হয় সেগুলি হলো কাঁচা দুধ। কাঁচা দুধ আমরা মহাদেবের অর্চনায় ব্যবহার করি। এই দুধ কিন্তু ফোটানো হওয়া চলবে না। প্যাকেটের দুধ বর্জন করতে বলা হয়, গরুর দুধ ব্যবহার করবেন। এছাড়াও শ্বেতচন্দন প্রয়োজন হয়, প্রয়োজন হয় দই, মধু, জল, পরিষ্কার জল, গঙ্গা জলও ব্যবহার করতে পারেন যদি থাকে আপনাদের কাছে। বেলপাতা, এটিও কিন্তু স্বচ্ছ পরিষ্কার বেলপাতা, টাটকা বেলপাতা ব্যবহার করবেন। এই বেলপাতায় যেন কখনোই পোকায় কাটা না থাকে বা ছেঁড়া না থাকে। মহাদেবের পছন্দের যে কোনো ফুল, ধুতুরা, আকন্দ এই ধরনের ফুল ব্যবহার করতে পারেন বা যে কোনো ধরনের সাদা ফুল। এছাড়া মহাদেবের অর্চনাতে বেল ফলও দিতে পারেন। তাছাড়া প্রত্যেক ঋতুতে যে ফলগুলি পাওয়া যায় সেটি মহাদেবকে অর্চনা করার সময় নৈবেদ্য হিসেবে অর্পণ করতে পারেন। বন্ধুরা, শিব পুজোতে আপনারা মহাদেবকে দুধ থেকে তৈরি মিষ্টি অবশ্যই অর্পণ করবেন। পঞ্চামৃত মহাদেবকে দেওয়া হয়।
শিব পুজোতে প্রত্যেক সোমবারে পুজো করার সময় আপনারা কর্পূর অবশ্যই জ্বালাবেন, এটি নেগেটিভিটি দূর করবে। যারা সকালে পুজো করবেন তারা সকাল নটার মধ্যে পুজো সম্পন্ন করার চেষ্টা করুন, আর যারা সকালে পুজো করতে পারবেন না তারা সন্ধেবেলা প্রদোষকালে পুজো করুন। পুজো করার সঠিক সময় এবং সুন্দর সময় হলো প্রদোষকাল। প্রদীপ প্রজ্বলন করার সময় আপনারা তামা, পিতলের অথবা মাটির প্রদীপ ব্যবহার করতে পারেন। অনেকে কাঁসার প্রদীপও ব্যবহার করেন, কিন্তু কখনোই অ্যালুমিনিয়ামের তৈরি প্রদীপ ব্যবহার করবেন না বা স্টিলের প্রদীপও ব্যবহার করবেন না। এগুলি পুজো সামগ্রী থেকে বাদ দেবেন। বন্ধুরা, দেবাদিদেব মহাদেবের পুজোতে হলুদ এবং সিঁদুর ব্যবহার করা হয় না। সোমবারে শিব পুজো যারা করবেন তারা সকালবেলা ঘুম থেকে উঠে পুজোর স্থান অবশ্যই পরিষ্কার করুন, নিজেও পরিষ্কার হবেন। তারপরে আপনারা সাদা পোশাক পরিধান করে মহাদেবের অর্চনা করতে পারেন অথবা কমলা বা গেরুয়া রঙের পোশাকও পরিধান করতে পারেন। বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে তাহলে মহাদেবের অভিষেক করুন। আর যারা ছবিতে পুজো করবেন তারা মহাদেবের ছবি বা মূর্তি আপনারা সুন্দরভাবে স্থাপন করুন। এই ছবি বা মূর্তি স্থাপন করার জন্য একটি টুল বা বেদি ব্যবহার করতে পারেন এবং সেটিতে একটি সাদা কাপড় বিছিয়ে নেবেন। শিব পুজোতে লাল, গোলাপি এই ধরনের কাপড় ব্যবহার করবেন না, সবসময় সাদা কাপড় ব্যবহার করার চেষ্টা করবেন। এই দিনে আপনারা পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম এই ধরনের খাদ্য গ্রহণ করবেন না। সম্পূর্ণ সাত্ত্বিক আহার গ্রহণ করুন। অনেকে সারাদিন উপোস রেখে পুজো শেষে উপোস ভঙ্গ করে, সারাদিন জলও খান না। আর আপনারা যারা নির্জল উপোস করতে পারবেন না তারা ফল, দুধ এই সকল সামগ্রী গ্রহণ করতে পারেন। পুজোর শেষে পুজোর প্রসাদ সকলের মধ্যে বিতরণ করুন। শিব পুজো করার সময় মহাদেবের ওম নমঃ শিবায় এই মন্ত্র উচ্চারণ করে মহাদেবের অর্চনা করুন। এছাড়াও শিব গায়ত্রী মন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র প্রত্যেক সোমবারে জপ করতে পারেন একশো আট বার, একান্ন বার, একুশ বার, আপনাদের যেমন সময় সে অনুসারে। এছাড়া রুদ্রাক্ষের মালা মহাদেবের শিবলিঙ্গের কাছে রাখতে পারেন।
বন্ধুরা, আজকের পর্ব এ পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।